Safely taken. And he
অষ্টম উইকেটে বাংলাদেশের রেকর্ড জুটি Mahmudullah Riyad ও তানজিম সাকিবের। অষ্টম উইকেটে একশো ছয় বলে বিরানব্বই রানে জুটি গড়েন রিয়াদ এবং তানজিম। তবে তার আগে অষ্টম উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি ছিল মোহাম্মদ সাইফুদ্দিন ও মোহাম্মদ মিথুনের। দুই হাজার উনিশ সালে নেপিয়ারে নিউজিল্যান্ডের বিপক্ষে চৌরাশি রানের জুটি গড়েছিলেন তারা। আজকের ম্যাচে তানজিম সাকিব খেলেছেন পঁয়তাল্লিশ রানের অনবদ্য ইনিংস। আন্তর্জাতিক ক্যারিয়ারে এটা তার সর্বোচ্চ রানের ইনিংস। টসে হেরে দ্বিতীয়বারের মতো ব্যাটিংয়ে নামতে হয় বাংলাদেশকে। ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বোলারদের যথার্থ সুবিধা নেওয়ার জন্য। যে কথা সেই কাজ। তানজিদ হাসান ও সৌম্য সরকার ওপেনিং জুটিতে শুরুতে ধাক্কা খেল বাংলাদেশ। সৌম্য সরকার দুই রানে আউট হয়ে যায়। পরবর্তীতে মাঠে নামেন লিটন কুমার দাস, উনিশ বল খেলে চার রানে আউট হন। তারপর মাঠে নামেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তিনি পাঁচ বল খেলে এক রানে আউট হওয়ার পর চরম ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ। তবে একদিকে আলগে রেখেছেন তানজিদ হাসান। তারপরে মাঠে নামেন আফিফ হোসেন, উনত্রিশ বল খেলে আবারও আউট চব্বিশ রান করে আফিফ হোসেন। তারপর Mahmudullah Riyad ও তানজিদ অল্প একটু পার্টনারশিপ হওয়ার পর তেত্রিশ বলে ছেচল্লিশ রান করে তানজিদ হাসান আউট হয়ে যায়। গত ম্যাচের মতো জাকির আলী ঘুরে দাঁড়াতে পারেনি, এলবিডব্লিউ ফাঁদে পড়ে আউট হয়ে যান মাত্র তিন রানে। তার সাথে রিশাদ হোসেন শূন্য রানে আউট হন। তারপর মাঠে নামেন তানজিদ হাসান সাকিব। বলার হিসেবে তিনি যথেষ্ট ভালো, তবে ব্যাটিং হিসেবে আজকে দেখিয়ে দিয়েছেন। অষ্টম উইকেট জুটিতে Mahmudullah Riyad ও তানজিদ ছিয়ানব্বই রানে এক দুর্দান্ত পার্টনারশিপ গড়েন, যার ফলে বাংলাদেশ দুশো রান ছুঁতে পেরেছে এই দুইজন ব্যাটসম্যানের কল্যাণে। বাষট্টি বলে পঁয়তাল্লিশ রান করেন চারটি চার ও দুইটি ছক্কার মাধ্যমে তানজিদ হাসান বাহবা পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদের। Mahmudullah Riyad অবশ্য বিরানব্বই খেলে বাষট্টি রান করেন দুইটি চার ও চারটি ছক্কার মাধ্যমে। দুইশো আটাশ রানের টার্গেট দিল ওয়েস্ট ইন্ডিজ দলকে। বোলিংয়ে দুর্দান্ত কিছু একটা করতে পারলে হয়তো এই ম্যাচটি জিততে পারবে, নতুবা এই ম্যাচটি জেতাটা অনেকটাই কঠিন হয়ে পড়বে বাংলাদেশের জন্য। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।